Hello everyone, প্রত্যেকটা কাপলের স্বামী স্ত্রীর স্বপ্ন থাকে তারা মা বাবার হওয়ার ফিউচারের জন্য, এবং প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে প্রেগনেন্সি হওয়ার জন্য। কিন্তু কিছু বাধা হয়ে দাঁড়ায় আমাদের জীবনে প্রেগনেন্সি না হওয়ার জন্য, অনেক কিছু বাধা দাঁড়ায়, যেমন ওভারিয়ান সিস্ট, পিসিওডি বলুন, ফাংশনাল সিস্ট বলুন, বা হেমারেজিক সিস্ট বলুন, ইউট্রাইন ফাইব্রয়েড বলুন, বা হরমোনাল কিছু ডিস্টারবেন্স, যদি হাইপোথাইরয়েডিজম কিছু প্রবলেম যদি থাকে, তারপরে প্রোল্যাকটিন লেভেল যদি বেশি থাকে, আরও কিছু প্রবলেম কিন্তু থাকে প্রেগনেন্সি না হওয়ার জন্য। প্রেগনেন্সি চলে আসার পরেও কিছু প্রবলেম হয় যেটার জন্য কিন্তু বাচ্চা নষ্ট হয় বা অপারেশন কিছু করতে হয়। কিন্তু আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাইছি সেটার নাম হচ্ছে এক্টোপিক প্রেগনেন্সি। প্রেগনেন্সির একটা পার্ট এক্টোপিক। এক্টোপিক মানেটা কি? এক্টোপিক মানে হচ্ছে যে জায়গায় থাকার কথা ঠিক ওই জায়গা না থেকে অন্য জায়গায় প্রেজেন্ট আছে, সেটার নামই হচ্ছে এক্টোপিক। সঠিক পজিশনে না থেকে অন্য কোনো পজিশনে সেম জিনিসটা থাকার নাম হচ্ছে এক্টোপিক। তো এক্টোপিক প্রেগনেন্সি মানে কি? বাচ্চা থলিতে বাচ্চা হওয়ার কথা, বাচ্চা থলিতে বাচ্চা না হয়ে যদি অন্য কোনো জায়গায় বাচ্চা হয় সেটাকে আমরা এক্টোপিক প্রেগনেন্সি বলবো। নর্মাল প্রেগনেন্সি আমরা কখন বলবো? নর্মাল প্রেগনেন্সি হচ্ছে ফার্টিলাইজ এগ কি হয়, ফ্যালোপিয়ান থেকে ট্রাভেল হয়ে কি হয়, ফ্যালোপিয়ান টাইপের টিউব যেটা আছে, যেটা ইউটেরাসের দুটো জায়গায় দুটো ফ্যালোপিয়ান টিউব আছে এবং ওখানে কিন্তু ফার্টিলাইজড হয়, ওভাম ফার্টিলাইজড হয়, হওয়ার পরে সেখান থেকে ইউটেরাসের লাইনিং এন্ডোমেট্রিয়ামের মধ্যে আসে এবং আস্তে আস্তে সেখান থেকে বড় হয়ে গ্রো হয়ে কিন্তু বেবি হয়। এটাই হচ্ছে নর্মাল প্রসেস অফ প্রেগনেন্সি। যদি দেখা যায় যে ফ্যালোপিয়ান টিউবের মধ্যেই কোনো কারণবশত ফার্টিলাইজ হয়ে সেখানে বেবি বড় হতে শুরু করলো, সেটাকে এক্টোপিক প্রেগনেন্সি বলা হয়। এবং এটা মারাত্মক ডেঞ্জারাস ব্যাপার, লাইফ থ্রেটিং ব্যাপার মায়ের ক্ষেত্রে। এবং ইভেন যত তাড়াতাড়ি যদি এক্টোপিক প্রেগনেন্সি হয়, as early as possible diagnosis করতে না পারলে পেশেন্ট এক্সপায়ারও হতে পারে। তো এক্টোপিক প্রেগনেন্সিটা কি? এক্টোপিক ফার্টিলাইজ এগ ইমপ্ল্যান্ট হচ্ছে এবং grow outside the uterus, most commonly fallopian টিউবে যদি এর ফ্যালোপিয়ান টিউবের মধ্যে যদি বাচ্চাটা গ্রো করে সেটাকে আমরা এক্টোপিক প্রেগনেন্সি বলি। 90%, 95% ক্ষেত্রে ফ্যালোপিয়ান টিউবে হয়, কিন্তু ফ্যালোপিয়ান টিউব বাদেও কিন্তু অন্য জায়গায়ও বাচ্চা গ্রো করতে পারে, যেমন ওভারির মধ্যে বাচ্চা হয়তো গ্রো করছে, even other side of reproductive system. তার মানে এটা কি, বাচ্চা থলির বাইরে অ্যাবডোমেন, পেটের মধ্যে হয়তো বাচ্চা বড় হচ্ছে বা অন্য কোনো জায়গায় বড় হচ্ছে, সেটাকেও আমরা এক্টোপিক প্রেগনেন্সি বলি, কিন্তু সেটা ভেরি ভেরি রেয়ার। ফ্যালোপিয়ান টিউবে যদি বাচ্চা গ্রো করে সেটা হচ্ছে মোস্ট কমনলি একটু এক্টোপিক প্রেগনেন্সি আমরা বলে থাকি। এটা প্রচন্ড লাইফ থ্রেটিং, যদি সঠিক টাইমে চিকিৎসা না হয় তাহলে এটা ব্লাস্ট করে, ব্লাস্টিং হয়ে ইন্টারনাল ব্লিডিং হয়ে কিন্তু এক্সপায়ার হতে পারে বেসিক্যালি।
কজেশনটা কি, কি কারণে এক্টোপিক প্রেগনেন্সি আমরা দেখতে পাই? প্রচুর কারণ থাকে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কারণ হচ্ছে ড্যামেজ ফ্যালোপিয়ান টিউব। তার মানেটা কি, কোনো কারণবশত এর আগে হয়তো কিছু ইনফেকশন বা ইনফ্লামেশন কিছু একটা হয়েছে ফ্যালোপিয়ান টিউবে, তার জন্য হয়তো স্কার পড়ে আছে বা ফ্যালোপিয়ান টিউবটা ড্যামেজ হয়ে আছে। এবার এতে কি হচ্ছে, প্রিভিয়াস ইনফেকশনের জন্য আইদার পিআইডি কিছু একটা হয়েছিল, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ কিছু একটা হয়েছিল। এতে কি হচ্ছে, যখনই ফার্টিলাইজটা ওভা এবং স্পার্ম যে ফার্টিলাইজ যেটা হচ্ছে ফ্যালোপিয়ান টিউবের মধ্যে, সেটা ফার্টিলাইজড ওভামটাকে ইউটেরাসের মধ্যে কোনো কারণবশত যেতে পারছে না, সেখানের মধ্যে হয়তো থেকে যাচ্ছে। তার প্রধান কারণটা হচ্ছে যেহেতু ড্যামেজ ফ্যালোপিয়ান টিউব বা স্কার পড়া ফ্যালোপিয়ান টিউবের জন্য ওখানে কিন্তু ওইখানে কোনো কারণবশত ফ্যালোপিয়ান ফার্টিলাইজ ওভাটা থেকে যাচ্ছে, তার জন্য একটা কারণ হতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে স্লো বা ব্লক মুভমেন্ট। কোনো কারণে হয়তো বাচ্চা এসছে, ফার্টিলাইজ করেছে এবং ফ্যালোপিয়ান টিউবটা হয়তো ব্লকেজ আছে, ব্লকেজ থাকার জন্য হয়তো সেখানে ইউটেরাসের মধ্যে আসতে গিয়ে হয়তো বাধাপ্রাপ্ত হয়ে যায়, তার জন্য হতে পারে। Plus slow down, slow down বলতে এটা বেসিক্যালি হয় কোনো একটা ইম্পর্টেন্ট কিছু রোগ হয়েছিল, তার মুভমেন্ট, যেটা মুভমেন্ট হয়, মুভমেন্টটা প্রচুর স্লো মুভমেন্ট। অ্যাকচুয়ালি কি হয়, ফ্যালোপিয়ান টিউবে কন্ট্রাক্টিভ কিছু মুভমেন্ট হয়, সেই মুভমেন্টের থ্রুতে ইউটেরাসে আসে। হয়তো মুভমেন্টটা খুব স্লো এবং সঠিক সময়ে হয়তো ইউটেরাসে আসতে পারছে না, তার জন্য একটা হতে পারে কারণ। হরমোনাল কিছু ইমব্যালেন্স থাকে, হরমোনাল কিছু ইমব্যালেন্সের জন্য কিন্তু এই প্রবলেমগুলো বেসিক্যালি দেখা যায়। তো টোটাল এই কয়েকটা কারণ থাকে এক্টোপিক প্রেগনেন্সির জন্য, এই কারণগুলোই মোস্টলি দায়ী কিন্তু থাকে। রিস্ক ফ্যাক্টর কি হয়? রিস্ক ফ্যাক্টর হচ্ছে লাইফ থ্রেটিং, যেহেতু রাপচার হওয়ার একটা টেন্ডেন্সি থাকবে এবং ইন্টারনাল ব্লিডিং হয়ে লাইফ থ্রেটিং হওয়ার ব্যাপার থাকে। সিমটম বেসিক্যালি মোস্ট ইম্পর্টেন্ট যে সিমটম আমাদের কাছে রুগীরা নিয়ে আসে, সব থেকে ইম্পর্টেন্ট এবং মেন সিমটমটা হচ্ছে যে একটা পেন থাকবে কোথায়, পেলভিক একটা পেন থাকতে পারে, লোয়ার অ্যাবডোমেনে একটা পেন বা সাইড অফ অ্যাবডোমেনে পেন থাকতে পারে। তার সঙ্গে সঙ্গে পেনটা রেফার করতে পারে, কোথায় পেনটা রেফার করে, বেসিক্যালি পিউবিক রিজনে, পিছনের দিকে রেফার করে এবং tip of shoulder, tip of shoulder back সাইডে শোল্ডার জয়েন্টের টিপ অফ শোল্ডার অব্দি পেন রেফার করতে পারে। This is a very important main symptoms of ectopic pregnancy. আমরা যদি একটা সিমটমে ডায়াগনোসিস করতে চাই তাহলে সেটা ইম্পর্টেন্ট সিমটম। তার সঙ্গে সঙ্গে একটা লাইট বা হেভি ভ্যাজাইনাল ব্লিডিং থাকতে পারে, যে বলতে পারে যে এরকম ভ্যাজাইনাল ব্লিডিং ডাক্তারবাবু হচ্ছে, একটা প্রিভিয়াস হিস্ট্রি দেবে যে একটা আমার পিরিয়ডস 2-1 মাস থেকে বন্ধ হয়েছে, সেটা সিমটমস অফ প্রেগনেন্সি। একটোপিক প্রেগনেন্সির ক্ষেত্রেও সেম জিনিসটা আসবে। তার সাথে সাথে কি হবে, তার সাথে সাথে একটা জিআই প্রবলেম আসবে, ব্লটিং থাকবে অ্যাবডোমেন, নসিয়া ভমিটিং একটা থাকতে পারে, তার সাথে সাথে লাইট এবং ভ্যাজাইনাল ব্লিডিং কিন্তু থাকে। এই সিমটমগুলো very very important in case of ectopic pregnancy. Basically time of pain, মানে কোন সময়ে প্রেগনেন্সি, কোন টাইমে এই হিস্ট্রি আমাদের দিতে পারে, 4th থেকে 12 উইকস অফ প্রেগনেন্সি, মানে 1 মাস থেকে 3 মাসের মধ্যে এই হিস্ট্রি আমাদের দিতে পারে।
How to prevent it? আমাদের কোশ্চেন আসতেই পারে যে এক্টোপিক প্রেগনেন্সি আমরা কি করে প্রিভেন্ট করব। দেখুন, এক্টোপিক প্রেগনেন্সিটা very very dangerous, life threatening এবং মৃত্যু অবধি হতে পারে, সেটা তো বললাম যেহেতু ইন্টারনাল ব্লিডিং এর জন্য। প্রিভেন্ট কি করে করতে পারি? বেসিক্যালি এক্টোপিক প্রেগনেন্সি হওয়ার কারণটা কি? ফ্যালোপিয়ান টিউব যদি ড্যামেজ থাকে বা স্কার পড়ে। স্কার পড়ার কারণটা কি? এর আগে যদি পিআইডি হয়ে থাকে, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা কোনো ইনফেকশন যদি হয়ে থাকে, ইনফেকশনটা বেসিক্যালি কি জন্য হয়? এসটিডি, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এটা মেল পার্টনারের কাছ থেকে আসে। তো ইনিশিয়াল স্টেজে যদি এরকম সাসপেক্ট থাকে, অবশ্যই কিন্তু একটা প্র্যাকটিস সেফ সেক্সুয়াল ইন্টারকোর্স, এটা অবশ্যই আমাকে সেক্সুয়াল ইন্টারকোর্স প্র্যাকটিস করতে হবে সেফ। তার কারণ কি, আমাকে ইউজ কন্ডম করতে হবে, কন্ডম ইউজ করতে হবে, তার জন্য যেন অবশ্যই প্রিভেন্ট অফ পিআইডি। যতক্ষণ না আমার মেল পার্সনে যতক্ষণ না এসটিডি যদি কোনো রকম কোনো সেক্সুয়াল কোনো ডিজিজ থাকে বা কোনো রকম প্রবলেম থাকে, তাহলে অবশ্যই আমরা একটা কন্ডম ইউজ করবো during practice of sexual intercourse. যতক্ষণ না মেল পার্সনের এসটিডি সুস্থ হয়েছে ততক্ষণ আমরা কোনো রকমভাবে বেবি নেব না, এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয় হচ্ছে অ্যাভয়েড স্মোকিং। দেখুন, ফিমেলদের এখন যত জেনারেশন যত হাই হচ্ছে, যত মডার্ন লাইফ হচ্ছে, ফিমেলরা প্রচুর হারে কিন্তু অ্যালকোহলিজম এবং তার সাথে সাথে স্মোকিং প্রচুর হারে বাড়ছে। তো স্মোকিং হওয়ার জন্য কি হয়? বেসিক্যালি স্মোকিং হওয়ার জন্য ফ্যালোপিয়ান টিউবে একটা ইনফেকশন হওয়ার চান্স থাকে। এতে ইনফেকশন হলে স্কার পড়বে, তার সাথে সাথে স্লো মোশন হবে, ব্লক আসতে পারে। তার জন্য আমরা বলবো যে কোয়াইট স্মোকিং, স্মোকিং অ্যাভয়েড করুন, it's very very important. তিন নাম্বার হচ্ছে যদি সাসপেক্ট অফ পিআইডি থাকে, যদি মনে হয় যে পিআইডি হচ্ছে, পেলভিক ইনফ্ল্যামেটরি, তাহলে অবশ্যই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা ট্রিটমেন্ট করাবো এবং আমি ডাক্তারের কাছে যাব। ডাক্তার যা আমাকে অ্যাডভাইস দেবে, যদি কোনো ইনভেস্টিগেশন আমায় অ্যাডভাইস দেয়, তাহলে আমি অবশ্যই কৃপণতা না করে অ্যাডভাইস ইনভেস্টিগেশনটা করব। অবশ্যই একটা বেটার গাইনোকোলজিস্টের সঙ্গে কনসাল্ট করবো আমরা, ইভেন ফিজিশিয়ান বা অন্য কোনো কোয়ালিফাইড ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে পারি, কিন্তু বেস্ট হবে গাইনোকোলজিস্ট কোনো ডক্টরের সঙ্গে কনসাল্ট করে আমরা সেই হিসাবে ডক্টরবাবু যা বলবে সেই হিসাবে আমরা প্রসেসিং করব। ইনভেস্টিগেশন কি কি করতে পারি? ইনভেস্টিগেশন, প্রথম যে ইনভেস্টিগেশন একটা ইউরিন অফ এইচসিজি। আমরা pregnancy positive urine of HCG করলে আমরা ধরা পড়বে, সেটা এক্টোপিক প্রেগনেন্সির ক্ষেত্রে আমরা একটা ডায়াগনোসিস করার জন্য। দ্বিতীয় হচ্ছে কি blood for beta HCG. Beta এইচসিজির blood ফরে সব থেকে ইম্পর্টেন্ট, যদি এক্টোপিক প্রেগনেন্সি থাকে প্রচুর হাই থাকে, ওটা আরও কনফার্ম হয়। তার সাথে সাথে ট্রান্সভ্যাজাইনাল একটা ইউএসজি আমি করবো আরও কনফার্ম হওয়ার জন্য। তারপরে যদি আমি আরও কনফার্ম হতে চাই, ডায়াগনস্টিক ল্যাপ্রোস্কোপিক আমি করতে পারি, ওটা একটা সার্জিক্যাল প্রসেস। ওটা করার পরে কিন্তু আমি আরও কনফার্ম হতে পারবো যে এই প্রবলেমটা কোন দিকে যাচ্ছে। এবার বলবো যে ট্রিটমেন্টের প্রসেসটা কি। দেখুন, ট্রিটমেন্ট প্রথম কথা হচ্ছে এটা যদি এক্টোপিক প্রেগনেন্সি ধরা পড়ে তাহলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা গাইনোকোলজিস্টের সঙ্গে কনসাল্ট করতে বলবো। তাহলে সেই প্রসেস অনুযায়ী যদি গাইনোকোলজিস্ট ডক্টর বলে কোনো মেডিসিন যদি দেওয়ার যদি মনে হয় তাহলে দিতে পারে, কিন্তু বেসিক্যালি দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে সার্জিক্যাল প্রসেস নেয়, immediate as early as possible surgery করে একটা টিউব কেটে বাদ দেওয়ার প্রসেস থাকে। তার কারণটা হচ্ছে যতক্ষণ না বেবি গ্রো করতে থাকলে কিন্তু রাপচার হলে ইন্টারনাল ব্লিডিং হবে, এতে কিন্তু লাইফ থ্রেটিং বা এক্সপায়ার হওয়ার টেন্ডেন্সি থাকবে।
তো অবশ্যই আমরা একটা বেটার গাইনোকোলজিস্টের সঙ্গে কনসাল্ট করবো, সেই প্রসেসে কিন্তু আমরা ট্রিটমেন্ট করব। ডায়েট কি করে মেনটেন করবো during pregnancy? Diet, ectopic pregnancy যেন না হয় তার জন্য কিছু ডায়েট ইম্পর্টেন্স আছে, সেই ডায়েটগুলো আমরা মেনটেন করবো। ডায়েট বলতে প্রথমত হচ্ছে যে অ্যাভয়েড, আমি একটা rich food, high fat food avoid করবো, রেস্টুরেন্ট ফুড অ্যাভয়েড করবো, তার সাথে সাথে স্ট্রেস এবং টেনশন আমরা অ্যাভয়েড করব। যদি আমরা ওটা করি তাহলেও কিন্তু এই প্রবলেম থেকে আমরা মুক্তি পাবো। তার সাথে সাথে কি করব? তার সাথে সাথে আমরা বিভিন্ন রকম যে আমাদের কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়, তার সাথে প্যাকেটিং ফুড পাওয়া যায়, সফট ড্রিঙ্কস পাওয়া যায়, প্যাকেটিং জুস পাওয়া যায়, সেগুলো আমরা অ্যাভয়েড করব। অ্যালকোহল, স্মোকিং ডেফিনেটলি অ্যাভয়েড করব। খেতে কি বলবো, ডায়েট কি কি খাওয়ার অ্যাডভাইস দেবো? ভেজিটেবল জাতীয় ফুড বেশি বেশি করে খেতে বলবো, ফ্রুটস বেশি করে খান। ফ্রুটসের মধ্যে specially citrus fruit is very very important, যেমন লেবু, তার সাথে মৌসুম্বি বা অরেঞ্জ, ভিটামিন সি জাতীয় ফ্রুটস বেশি ইম্পর্টেন্স খেতে বলবো। ভিটামিন সির মধ্যে পেয়ারা থাকতে পারে, বেদানা, তার সাথে সাথে সাইট্রাস ফ্রুটস, এই ভিটামিন সি আমরা খেতে বলবো। তার সাথে সাথে আলমন্ড, তার সাথে কি বলবো, নাটসের মধ্যে আলমন্ড, তার সাথে আখরোট, এই খাবার খেতে বলবো। বাকি কিছু আরও কিছু স্পেসিফিক কিছু ফুড আছে যেগুলো ফুডগুলো খুবই ইম্পর্টেন্স হয়, যেমন হচ্ছে যে আমাদের বীজ টাইপের কিছু আমরা ইয়ে করো, সূর্যমুখী বীজ, তার সাথে তিসির বীজ, মেথির বীজ, এগুলো আমরা খেতে পারি। এগুলো খুবই হেল্পফুল ইন কেস অফ ইউটেরাসের জন্য এবং তার সাথে সাথে ফ্যালোপিয়ান টিউবের হেল্পফুল। যদি আমরা এগুলো খাই তাহলে ফ্যালোপিয়ান টিউব আমাদের হেলদি থাকবে, ইউটেরাস হেলদি থাকবে এবং ইউটেরাস এবং ফ্যালোপিয়ান টিউব যদি হেলদি থাকে তাহলে ডেফিনেটলি আমাদের বাচ্চা একটোপিক হওয়ার চান্সটা কম থাকবে, নর্মাল প্রেগনেন্সি হওয়ার চান্স থাকবে। তো এগুলো ফুডগুলো অ্যাভয়েড করবো। তার সাথে সাথে আমি স্ট্রেস অ্যাভয়েড করবো, টেনশন অ্যাভয়েড করবো, ডিপ্রেশন অ্যাভয়েড করবো। আমরা অন্তত 7 থেকে 8 ঘন্টা অবশ্যই ঘুমাবো এবং চেষ্টা করবো লাইট একটা এক্সারসাইজ করার। সেডেন্টারি যারা লাইফ লিড করে, সেডেন্টারি লাইফ থেকে আমাকে সরে আসতে হবে। একটু যেন আমি অবশ্যই একটা কাজের মধ্যে থাকি বা একটু এক্সারসাইজের মধ্যে থাকি, তাহলে দেখবেন ইউটেরাসের মধ্যে আমাদের ইউটেরাসটা grow healthy, fallopian tube grow healthy, বাচ্চাও গ্রো হেলদি হবে, এতে একটোপিক হওয়ার চান্সটা খুব কম থাকবে। তো এই জিনিসগুলো আমরা যদি মানি তাহলে অবশ্যই একটোপিক থেকে আমরা সরে আসতে পারবো, তাহলে অবশ্যই নর্মাল প্রেগনেন্সি দিকে আসবো। কিন্তু লাস্টলি একটা কথা বলবো যে এক্টোপিক প্রেগনেন্সি যদি মনে হয় ধরা পড়ে, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা গাইনোকোলজিস্টের সঙ্গে যান, যা অ্যাডভাইস দেবে সেই অ্যাডভাইসটা কিন্তু ডক্টর হিসাবে চলতে হবে এবং ইনভেস্টিগেশন যা যা দেবে অবশ্যই ইনভেস্টিগেশনগুলো করতে হবে। আজকে আপাতত এটুকুই। ভালো লাগলে আপনাদের অবশ্যই লাইক করুন, প্রচুর শেয়ার করুন, কমেন্ট করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে অবশ্যই নেক্সট ভিডিও করতে আমার আরও ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই হেলদি লাইফ লিড করুন, প্রপারলি অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমান, এক্সারসাইজ করুন, সেডেন্টারি লাইফ থেকে বেরিয়ে আসুন, অবশ্যই অ্যাভয়েড করুন স্মোকিং এবং তার সাথে সাথে অ্যালকোহল। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।